মালদার গাজোল বিধানসভার বিধায়কের উদ্যোগে সর্দার বল্লভভাই প্যাটেলজির একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে সারা ভারতের পাশাপাশি শুক্রবার মালদা জেলাতেও পালিত হলো এক দৌড় কর্মসূচি। গাজলের কদুবাড়ি মোড় কর্মসূচি প্রথমে স্বামী বিবেকানন্দের আক্ষেপ মূর্তিতে পুষ্প দিয়ে শ্রদ্ধা জানিয়ে ফিতে কেটে শুরু হয় এবং প্রায় শতাধিক যুবক যুবতীদের কান্দুবাড়ি থেকে এবং একতার দৌড় কর্মসূচি শুরু হয়। গাজল বামনগোলা মোড় গিয়ে তাদের একতা দৌড় কর্মসূচি অনুষ্ঠিত সমাপ্ত হয়। চলুন দেখে নেব সেই দৃশ্য। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
নির্মল সাহা মণ্ডল মহাশয়।
भारत माता के बोलो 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 भारत माता के वंदे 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 भारत माता के बोलो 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 भारत माता के।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। হিন্দুস্তান, হিন্দুস্তান, হিন্দুস্তান। সর্দার বল্লভভাই প্যাটেল একশো পঞ্চাশতম জন্মদিন উপলক্ষে আমাদের গাজল থেকে সকলে একত্রিত হয়ে গান করতেছে। ভারত মাতা কি, ভারত মাতা কি, হিন্দুস্তান, হিন্দুস্তান।
পুষ্পাঞ্জলি অর্পণ করছেন আমাদের বিধায়ক চিন্ময় দেব বর্মন। বিবেকানন্দ স্বামী বিবেকানন্দের পুষ্পার্পণ করেছেন।
নমস্কার, সকলকে অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই আজ একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ আর দেশের লৌহ পুরুষ মাননীয় শ্রী সর্দার বল্লভভাই প্যাটেলজির একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী। সেই একশো পঞ্চাশতম জন্মবার্ষিকীতে গোটা ভারতবর্ষের সঙ্গে সঙ্গে গাজোল বিধানসভার পক্ষ থেকে আমরা আর একতার দৌড় রান ফর ইউনিটি আর কর্মসূচি নিয়েছি। গাজলের কদুবাড়ি মোড় সংলগ্ন স্বামী বিবেকানন্দের মূর্তির পাদদেশ থেকে শুরু করে বিদ্রোহী মোড় হয়ে আর বামনগোলা মোড়ে আমাদের যে সাঁওতাল বিদ্রোহের নেতা আর বিরসা মুন্ডাজির মূর্তি আছে, সেই মূর্তির পাদদেশে আমাদের এই কর্মসূচি শেষ হবে। এবং আমাদের এই কর্মসূচিতে গাজলের বিখ্যাত যোগগুরু মাননীয় শ্রী নির্মল সাহা মহাশয়, আমাদের গাজলের গর্ব শ্যাম সরকার মহাশয়, যিনি ভারতবর্ষের বাইরে গিয়েও যোগের জন্য আর বিভিন্ন পুরস্কার পেয়েছেন, তাছাড়াও আর গাজলের বিশিষ্ট বিদগ্ধ মানুষরা আছেন এবং অনেক যুবক যুবতী যারা আমার ডাকে আমার ডাকে সাড়া দিয়ে তারা আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, তাদের সকলকে আমি আমার তরফ থেকে আন্তরিকভাবে অভিনন্দন, নমস্কার, প্রণাম, শ্রদ্ধা জানাতে চাই।
আপনার নাম?
আমি চিন্ময় দেব বর্মন, আমি গাজল বিধানসভার বিধায়ক।